বৈশাখ মাসে যে ১০টি কাজ করতে ভুলবেন না। সুপ্রিয় ভক্তবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো চলুন আমরা এক এক করে এই কাজগুলি সম্পর্কে জানতে থাকি। প্রথমেই বলে রাখি, স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ডে ১ থেকে ২৫টি অধ্যায়ে এই বিশেষ কাজগুলির কথা বিশদভাবে বর্ণনা করা হয়েছে। তো প্রথম যে কাজটি আমরা করব সেটি হচ্ছে, এই মাসে যদি কেউ কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে পাদুকা দান করেন, তাহলে সে নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করেন। এই জন্য আমরা পাদুকা কিংবা জুতা দান করতে চেষ্টা করব। এই বৈশাখ মাসে দুপুর বা মধ্যাহ্নে যদি কেউ কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে ভোজন করান বা অন্ন দান করেন, তার এত ফল যে স্বয়ং ব্রহ্মাও সেই ফল নিরূপণ করতে পারেন না। যেই নর বৈশাখে অরুণোদয়ের পূর্বে স্নানরত হয় এবং স্নানের পর পূজাদি করে, তার প্রতি ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন এবং সে পাপমুক্ত হয়ে বিষ্ণু সাযুজ্য মুক্তি লাভ করে। এজন্য আমরা বৈশাখ মাসে প্রতিদিন প্রাতঃ স্নান করতে চেষ্টা করব। তো পরবর্তী কাজটি হচ্ছে কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণবকে শীতল জল দান করা। তো শাস্ত্রে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে শীতল জল দানের মাধ্যমে তার তৃষ্ণা নিবারণ করেন, তাহলে তিনি 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। এই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব এই কাজটি করতে। তো পরবর্তী কাজ হচ্ছে, বৈশাখ মাসে কেউ যদি ভগবান শ্রীহরির প্রীতিবিধানার্থে তিল ঘৃত দান করেন, তার কোটি জন্মার্জিত অর্থাৎ তার পূর্বের কোটি জন্মের পাপ ক্ষয় হয়। তো পরবর্তীতে বলা হয়েছে যে বৈশাখে যদি কোনো ধনহীন ব্যক্তি অর্থাৎ কোনো দরিদ্র ব্যক্তি কেবলমাত্র পুষ্প দ্বারা ভগবান শ্রীহরি অর্চনা করেন বা ভগবান শ্রীহরিকে পুষ্প অর্পণ করেন, তাহলে তার অখিল পাতক থেকে মুক্ত হয়ে তিনি শত সংখ্যক পিতৃকুল পরিত্রাণে সমর্থ হন। অর্থাৎ তার অনেক পাপ থাকলেও সে পাপ সহজে মোচন হয়ে যায়। পরবর্তীতে যিনি বৈশাখ মাসে কোনো শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ঘৃত দান করেন, তিনি বিষ্ণু মন্দির অর্থাৎ যে বিষ্ণু মন্দিরটি বৈকুণ্ঠ নামে পরিচিত, তিনি দেহান্তে বিষ্ণু মন্দির বা বৈকুণ্ঠে গমন করেন। এই জন্য আমরা সহজেই এই কাজটি করতে চেষ্টা করব। যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাসে অনন্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা ভগবান শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তার আর পুনর্জন্ম হয় না। সেই সাথে এই বৈশাখ মাসে যদি আমরা তুলসী মহারানী সেবা করি, তুলসী মহারানী মূলে জল সিঞ্চন করি, তাহলে ভগবান আমাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন।
এরপর বলা হয়েছে, বৈশাখ মাসে যদি কেউ কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে ছত্র বা ছাতা দান করেন, তাহলে তিনি জগতে সকল রকমের ক্লেশ, অর্থাৎ আমরা যে প্রতিনিয়ত বিভিন্ন রকম কষ্ট পাচ্ছি, সেই ত্রিতাপ ক্লেশ থেকে আমরা মুক্তি লাভ করব। বৈশাখ মাসে অন্যকে জল দান করলে নিখিল দানে সমপরিমাণ লাভ করা যায়। এই দানটি আমরা প্রত্যেকেই করতে পারি, অর্থাৎ কাউকে আমরা জল দান করতে পারি, তার ফলে আমরা অনেক কিছু দান করলে যেই ফল, সেই ফল সহজেই আমরা লাভ করতে পারি। তো পরিশেষে গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি বলা হয়েছে, যিনি অতি পবিত্র বৈশাখ মাসে প্রাতঃস্নান করে ভগবানের অর্চনা করেন, হরিনাম জপ কীর্তন শাস্ত্র অধ্যয়ন ও ভগবানের মহাপ্রসাদ নিরন্তর আস্বাদন করেন, তিনি সকল পাপ থেকে মুক্ত হয়ে অন্তিমে ভগবানের পরম ধাম লাভ করেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই জন্য আমরা ভক্তি লাভের প্রয়াসে এই সকল কার্য করতে চেষ্টা করব। পরবর্তীতে পরিশেষে যেটি বলা হয়েছে যে যারা ধন এবং সম্পদ লাভ করতে ইচ্ছুক, তারাও এই বৈশাখ মাসে একটি কাজের মাধ্যমে ধন এবং সন্তান লাভ করতে পারেন। পদ্মপুরাণে বর্ণিত একটি বিশাল আখ্যান। একদা এক ব্রাহ্মণ ছিলেন, তিনি ছিলেন দরিদ্র এবং সন্তানহীন। তিনি তাই তার পত্নীকে বললেন, যেহেতু তিনি দরিদ্র, তিনি ভিন দেশে কোনো কাজের সন্ধানে যাবেন এবং কিছু অর্থ প্রেরণ করবেন। কিন্তু তার পত্নী বললেন, এখন আমাদের কোনো অর্থ নাই, কিন্তু আপনি চলে গেলে আর স্বামীও থাকবেন না। আপনি কেন বশিষ্ঠ মুনির নিকট যাচ্ছেন না? তিনি পার্শ্ববর্তী গ্রামেই অবস্থান করছেন। অতঃপর তিনি সেখানে গেলেন এবং প্রণতি নিবেদন করে প্রশ্ন করলেন, কেন তার অর্থ ও সন্তানাদি নেই? বশিষ্ঠমুনি তাকে বললেন, আপনি পূর্বজন্মে শূদ্র ছিলেন, আপনার অনেক অর্থ ছিল, কিন্তু আপনি বেশ কৃপণ ছিলেন এবং আপনার স্ত্রী ও সন্তানদের কিছুই দিতেন না। তাই আপনি বিত্তশালী হওয়া সত্ত্বেও তারা দারিদ্র্যের দিন অতিবাহিত করছিল। আপনি হঠাৎ করে দেহত্যাগ করলেন এবং আপনার সকল অর্থ এক গর্তে লুকিয়ে রাখায় আপনার স্ত্রী সন্তানাদি জানতে পারেননি কোথায় অর্থ, এবং তারা দরিদ্র অবস্থাতেই দেহত্যাগ করলেন। তাই আপনার সন্তানও নেই, অর্থ নেই। তবে কিভাবে তিনি ব্রাহ্মণ হলেন? বৈশাখ মাসে কেবল 3 দিন আপনি বৈষ্ণবদের সেবা করেছিলেন, তাই আপনি ব্রাহ্মণ হয়েছেন। তবে কিভাবে সম্পদ এবং সন্তান ফিরে পাব?
ব্যক্তিটি প্রশ্ন করলেন। মুনি বললেন, কেবল 3 দিনেই আপনার ক্ষেত্রে কাজ করেছে, এখনও বৈশাখের 7 দিন বাকি, এই সুযোগ গ্রহণ করুন। তাই কেবল 7 দিন বৈষ্ণব সেবার দ্বারাই তিনি অর্থ এবং সন্তানাদি প্রাপ্ত হলেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই জন্য আপনারা এই অতি পবিত্র বৈশাখ মাসে ভগবানের ভক্তি লাভ করতে চেষ্টা করুন এবং বেশি বেশি বৈষ্ণব সেবার চেষ্টা করুন।